আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখো, ফজরের আজানের পরে সকালটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। মাশাআল্লাহ, ফজরের পরে সকালটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। দেখো দূর থেকে পাখির শব্দ আসছে। মাশাআল্লাহ।
এই তো আমাদের আজকে ট্যাংরা মাছ দিয়ে ডাঁটা আর আলু দিয়ে রান্না করা হচ্ছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে বলো সবাই।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের ডাঁটা, আলু আর ট্যাংরা মাছ রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর লাগছে। এই তো তারপরে এখানে পুঁইশাক ভাজি করা হয়েছে, এটাও ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার দুপুরের খাবার খাবো। প্রথমে আমি পুঁইশাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, একদম গরম গরম শাকগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। পুঁইশাক দিয়ে ভাত খাওয়ার পরে আমি এখানে ডাঁটা আর ট্যাংরা মাছের তরকারিটা নিয়েছি, এখন আমি এটা দিয়ে খাবো। আর আমার কাছে তো ডাঁটা তরকারি অনেক ভালো লাগে। এগুলো আমাদের গ্রামের বাড়ির থেকে ডাঁটাগুলো আনা হয়েছে। দেখো ডাঁটাগুলো কত নরম।
দেখো সবাই, আমার দুই বাবার জন্য জুতা কিনে আনা হয়েছে আয়ন আর আলবিনের জন্য। তো জুতাগুলো কেমন হয়েছে সবাই বলবা। হ্যাঁ, বাটার জুতা আনা হয়েছে ওদের জন্য। এটা আয়ানের না আলবিন? একই সেম এই জুতা, বড় আর ছোট সাইজের। ওদের মাদ্রাসার জন্য আনা হয়েছে এই জুতাগুলো। এই তো এখানে আরেক জোড়া আছে। তো আমরা জুতা কিনতে যাই নাই, আমি আর আলবিন বাসায় ছিলাম, আয়ান আর আমার বোন গেছে। তো এই তো সুন্দর হয়েছে না বলো জুতাগুলা? ওদের মাদ্রাসার জুতোগুলো মানে কালো কালারের, তো এই কালার আনা হয়েছে। সুন্দর হয়েছে জুতাগুলো বলো সবাই, অবশ্যই কমেন্ট করে বলবা সবাই কেমন।
তো কেউ যদি আবার জিজ্ঞেস করো প্রাইস কত নিচ্ছে, তো ওদের জুতাগুলোর প্রাইস নিচ্ছে পনেরোশো করে, দোনোজনের একই প্রাইস, সাইজ আর কি আলাদা। তো মানে চোদ্দোশো নিরানব্বই টাকা। ভালোই হয়েছে না বলো জুতাগুলো? আলবিন তোমার পছন্দ হয়েছে বাবা?
হুম হুম
ভালো লাগছে? দেখো আলবিন কি করে, আলবিন খাচ্ছে। <laughs> আমার কলিজার বাবা। আর এই দেখো আয়ান, আয়ানও খাচ্ছে চুপচাপ, বুঝছো? আজকে আজকে নীরব সবাই। আয়ান আমাদের একটা গোপন কথা বলছে না? না আলবিন?
না।
কেন মিথ্যা কথা কই? তুমি তো বলছোই। আয়ান আমরা বইলা দেই না? আয়নে আমাদের বলতেছে, রুনামা আর আলবিন তোমাদের একটা কথা বলি, তুমি মারে বলবা না। আমি আমি আর আলবিন বলছি আচ্ছা ঠিক আছে বলো। বলে কি আমরা আমরা না কফি নাটে গিয়ে মুরগি ভাজা খেয়ে আসছি, বুঝছো? এটা বলতে না করতেছে এই যে আয়ানে।
আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভাইয়ের ঠান্ডা লাগছে, তার জন্য আমার রুনা মা আমার ভাইয়ের পায়ে তেল ডলে দিচ্ছে। আর আমি এখানে এক আমি লেখতা ছিলাম, আর লেখাগুলো আমার শেষ। দেখো তোমরা।
আর দেখো আমার ভাইয়া হাসতেছে তেল দিতে যেয়ে আমার। দেখো আয়ান রে তেল দিতে যে আয়নের ফিলিংস কি দেখো, হাসি। ঠান্ডা লাগছে বুঝছো, বৃষ্টিতে মাদ্রাসা থেকে আসার সময় ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়ছে। এখন আয়ানের পায়ে তেল দিচ্ছি আর আয়ানে হাসতেছি শুধু। বন্ধ করো, বন্ধ করবে না? নাও দেখো, ইয়ে এই পায়ে নাই। হুম দেখি মা, হাতে দিয়ে দিন তার দেখি তোমার নানু।
Yo, what's up guys, welcome back to another gameplay video. তো আজকে আমার ভাইয়ের জ্বর আইছে। আর এই ভিডিওটা কিন্তু দেখলে তোমরা অনেক অনেক মজা পাইবা। এটা কিন্তু অনেক হাস্যকরই আমাদেরই ভিডিও হইব, বুঝছো? আর তোমার তোমরা ভিডিওটা দেখবা, কিন্তু সাবস্ক্রাইব আর লাইক আর কমেন্ট যদি না করে যাও তোমাদের বাসায় আইসা কিন্তু আমরা তোমাদের মোবাইল নিয়ে করব, বুঝছো?
আচ্ছা হ্যাঁ, বুঝছো সবাই তোমাদের ওয়ার্নিং দিতেছে সবাইকে, বুঝছো? আর এই যে আলবিন, আলবিনের ইন্টু মানে ইন্টু বলে আমার বাবা, বলে আমি ইন্টু দেব, ইন্টু দিচ্ছে, বুঝছো? তো বুড়া মিয়ার না, বুঝছো, মানে ওরা তো গেম খেলে। মাশাআল্লাহ, দোয়া করবা সবাই আমাদের বা আমার বাবাদের জন্য। ছোট মিয়া তো ছোট মিয়া না, বড় মিয়া তো বড় মিয়া, ছোট মিয়া সুবহানাল্লাহ।
Yo, আজকে guys, welcome back to another game video. আজকে আমরা আমার ভাইয়ের আমার ইন্টু দিছে সেম টু সেম, পুরো পাক্কা same to same. Bye bye.
Albin tata. Albin, আও আলবিন, বুঝছো সবাই আলবিন একদমই যেতে চায় না পড়তে, বুঝছো? এর লেগে মুড অফ, দেখো মুড অফ। আচ্ছা যাও। দেখো সবাই নিচতলায় একটা বাসায় মাটির চুলায় রান্না করছে বাহিরে। মাটির চুলার রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়। সত্যি বলতে মাটির চুলা আর গ্যাসের চুলা নাই, মানে রান্না যদি ভালো মতো করতে পারে দুইটার মধ্যেই অনেক মজা হয়, ঠিক না বলো সবাই? আমি এখন দুপুরের খাবার কমপ্লিট করব আলহামদুলিল্লাহ। একটু ভাগিনাদের জন্য পাস্তা রান্না করতে ইচ্ছে করলো, তাই আমি এখন পাস্তা রান্না করব। তাই আগে পাস্তাগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো কেমন, আমি কীভাবে পাস্তা রান্না করে ভাগিনাদের নিয়ে খাই। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি পাস্তাগুলো ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখছি। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর মরিচ তেল দিয়ে ভেজে নিচ্ছি। অল্প একটু পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। তো আমি এটা ভাজার পরে ডিম, যা যা মশলা লাগে পাস্তা রান্না করতে সব কিছু দিয়ে দেব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে দেব।
এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমি এর মধ্যে অল্প পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবগুলো মশলা রান্না করে নিচ্ছি। পাস্তাটা দিয়ে নামিয়ে ফেলবো। তারপরে এখন আমি এই প্যাকেটের মশলাটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সবাই, আমার মশলাটার কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এই তো আমার মশলাটা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। দেখো আমি পাস্তা এই জালিটায় ঢালছি না, এখানে একটু গোনা ছিল তো আমার হাতের মধ্যে লেগে এই যে এই জায়গাটা ফুটো হয়ে গেল। ওহো, একটা খোঁচা খেলাম, রক্ত বের হয়েছে একটুখানি। তো এখন আমি পাস্তাটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে রান্না করা অনেক কষ্ট, তো আমি এটা দিয়ে তারপর আবার আসতেছি। তো এই তো আমি পাস্তাগুলো দিয়ে মশলাগুলো ভালো মতো এখন মিশিয়ে নেব। দেখো সবাই, আমার পাস্তা রান্না করা কমপ্লিট। এখন আমি খাবারের জন্য নিয়ে যাব। মাশাআল্লাহ সুন্দর হয়েছে বলো সবাই। এই তো আমার পাস্তা রান্না করা কমপ্লিট, নিয়ে যাচ্ছি সবার জন্য। আয়ান আলবিন দেখো কি আনছি। আয়ান আলবিন আয়, না না খাও খাও সবাই খাও। তোমরা সবাই বলো আমার পাস্তা রান্না করা কেমন হয়েছে।
এটা সাইকেলের ব্যবস্থা করো।
তোমরা কেউ কিছু বলো না, শুধু খাইতেইছো। কেমন হয়েছে আয়ান?
দশে দশ। একটুও ভালো না।
দশে দশ। আর তুমি বলো, দাঁড়াও এদিকে আসো, তুমি তুমি বলো।
দশে কত? একটুও ভালো না।
তাই
দশে কত? দশে কত? দশে এক।
দশে এক। আচ্ছা ঠিক আছে।
আমার মা দেখো। ওই না, এক না, একের
হ্যাঁ তোমার কাছে কেমন লাগছে বলো। আয়
না, দশে কত দিবা?
বলো বলো। ওকে দশে কত?
দশে কত? ও হুনো, আরে একের লাগে তিনটা শূন্য থাকবো তো।
বাবুটা আমার বাবু, আমার ছোট বাবু তো অনেক দুষ্টু।
একের লাগে তো তিনটা শূন্য।
খেয়ে বলো কেমন হয়েছে আয়ান? হ্যাঁ খাও খাও।
কেমন হয়েছে বাবা?
সেই স্বাদ।
সেই স্বাদ। আলবিন তুমি খেয়ে বলো।
এক এক লাই চার ডারে মার, এক লাই চার ডারে।
এত হাক্কা। আলবিন তুমি খাও। আলবিন এত স্বাদকে তোমাদের জন্য আমি ভালোবেসে রান্না করছি তাই।
এত স্বাদ কে?
আচ্ছা এখন আজান দিচ্ছে, নামাজ পড়তে যাই আমি, তোমরা খাও। ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।